শুভ সকাল জানিয়ে আজকে আমার নতুন ভিডিও স্টার্ট করছি। তোমরা তো সকলেই জানো জামাই ষষ্ঠী গত সপ্তাহে হয়ে গেছে, 1 জুন। তা সেদিন তো জামাই ষষ্ঠীটা ছিল, তা পালনটা তো হয়নি, পালনটা দেখানোও হয়নি। তা পালনটা হবে আমাদের আগামীকাল, মানে 8ই জুন। তা 8ই জুনের পালনটা তো তোমাদের কাছে অতি অবশ্যই পরে ভিডিওতে যাবে। তা এটা হচ্ছে 8ই জুনের আগের দিন, মানে 7ই জুন, মানে আজকে। তা 7ই জুনে জামাই ষষ্ঠীর আগের দিন কিভাবে কাটাচ্ছি, মায়ের কাছে আজকে যাব, কিভাবে কাটাবো, বোনের বাড়ি মায়ের বাড়ি সবটা মিলিয়ে থাকবে এই ভিডিওতে। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। তা তোমাদের কাছে তো মায়েরটা তো শেয়ার করেইছি, তা তোমাদের মনে হতেই পারে যে মাকে দিচ্ছে বাবাকে দিচ্ছে না। না, বাবাকে আমি আগে দিতাম। তা বাবা অসুস্থ হওয়ার পর থেকে বাবাকে আর জামা কাপড় কিনে আমি আর কিছু দিই না। তা আর বাবার জন্য কি কিনেছি সেটা আমি কিনে নিয়ে আসলাম, তা সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে শেয়ার করছি। তা আমার বাবা কি খেতে ভালোবাসে দেখো, এই হচ্ছে আমার বাবার জামাই ষষ্ঠীর গিফট। আমার বাবা বিস্কুট খেতে মারাত্মক ভালোবাসে, তাই জন্য বিস্কুটটাই বাবার জামাই ষষ্ঠীর গিফট হিসেবে দিলাম। এদিকে তো আম, লিচু, মিষ্টি এগুলো তো মায়ের ওখানে গিয়েই কিনবো। তা চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, জামাই ষষ্ঠীর আগের দিন কিভাবে আয়োজন হচ্ছে, কি করা হচ্ছে, পুরোটাই শেয়ার করব। এখন চলো আমার হেসেল ঘরে। তা আজকে ভাবছি বোনের জন্য, মানে বোনের বাড়ির জন্য খাবার দাবার একটু করে নিয়ে যাব। বোন বলছে কেন আনছিস, তা কি রান্না করছি বিশেষ না, রাতে যেহেতু যাব, এখন সকালবেলা, আমরা বিকেলেই বেরোবো, নিশ্চয়ই তোমাদের কাছে দেখাবো যে কখন আমরা বেরোচ্ছি। তবে চলো যাই রান্নাঘরে, কি রান্না করে বোনের কাছে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। আজকে সারা দিনের আমার জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগ দেখতে থাকবে। আলু ভাজা বসিয়ে দিলাম, বোনের বাড়ি রান্না করে যেটা নিয়ে যাব তোমাদের কাছে শেয়ার করি। দেখো কি নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ চিকেন। চিকেনটা মেখে রেখেছি, রান্না হওয়ার পর কেমন হয়েছে সেটা তোমাদের কাছে অতি অবশ্যই শেয়ার করব। দেখতে থাকো সারাদিনের ব্লগ, কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখাবো। বোনের বাড়িতে মায়ের বাড়িতে কি কি আনন্দ করছি। হয়ে গেল চিকেন কষা রান্না, কি দিয়ে খাওয়া হবে বোনের বাড়িতে অতি অবশ্যই শেয়ার করব। আমার শেষ হলো, কাকুলির চলছে এখনো।
এটা তো সকালবেলাই রান্না করা দেখিয়েছি, এখন আমরা বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি। এখন বাজে 6:45। এটা হলো বোনের বাড়ি যাচ্ছে, এটা এখন নিয়ে নেবো। আর এখানে দেখাই এক তরকা, এটা আমার শাশুড়ি আর শ্বশুর খাবে বলেছে। এক তরকা দিয়ে রুটি, এটা শাশুড়ি শ্বশুরের জন্য রেখে গেলাম। আর এইটা হচ্ছে, এটা খুলছি না তোমাদের কাছে, দেখতেই পাচ্ছ একটুখানি, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, ঠিক আছে? এটা এগ ফ্রাইড রাইস নিয়ে যাচ্ছি, এটা আমার মা বাবার জন্য, ঠিক আছে? এবার এটাকে আমি প্যাক করে নিই। আর জিনিসপত্র তো গোছগাছ হয়েই গেছে, সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। ব্যাগ, আমি কটা দিন থাকবো মা বাবার কাছে, তার জন্য একটু আলাদা করে ব্যাগ করেছি। আর ষষ্ঠী জিনিসপত্র রয়েছে। তবে চলো মা বাবার বাড়ি আর বোনের বাড়ি, দুটো বাড়ি অতি অবশ্যই দেখাবো। কিসের ব্লগ হচ্ছে সবাই জানো তো, বলো নি তো? এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগ।
হয়ে গেছে।
ফেলে দাও।
এগুলো কি গাছ? লম্বা।
হ্যাঁ, তোমার জন্য আনলাম এবার।
এটা কি? এটা কি গাছ?
এই হলো আমার মা, চলে এলাম। হ্যাঁ, এলো ইয়ে তোমার স্নেক প্ল্যান্ট। আরে না ঠাকুর, পম্পার থালা গ্লাসটাও আছে, দেখতে থাকো। কেমন আছো বাবা?
এই তো তোকে দেখতে যাচ্ছি তো।
ভালো আছো? দেখতে যাচ্ছ? আসো। হ্যাঁ দেখি বাবা, নমস্কার করি।
এই যে তোমার দিদান কিন্তু বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে।
আবার ছোট হয়ে গেছে।
এদিকে আসো, সামনে আসো। শরীর ভালো তো? ভালো না বলবে না, শরীর ভালো না বলবে না।
ভালো নয় বলবো না।
উমা তোদের দেখে ভালো, এতক্ষণ কি করছিল? আমি একদম ভালো নেই। ও মামু, ও মামু,
মা এটা আমটা তুলে রাখো,
আমি শুতে যাচ্ছি। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
চেয়ার দে, বসে নে।
এই যে আমটা তুলে রাখো মা।
আমার ঘরে দিয়ে যাও।
কি এখন চাখা হবে?
না, হ্যাঁ হ্যাঁ, চাকতে দিই দাদু ভাইকে,
কষা মাংস চাখা হবে?
ধন্যবাদ।
খেয়ে দেখ কি হয়েছে।
নুন মিষ্টি বলে যা কেমন হয়েছে।
দারুণ, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
ঠিক আছে বাবু,
ভালো হয়েছে খেতে,
অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
জানি না আজকে তো টেস্ট করতে পারিনি, বাবাকে দিয়ে যা টেস্ট বাদ দিয়েছিলাম।
না না, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা?
দারুণ।
মায়ের মটন কষা হয়ে গেছে, কষিয়ে রেখেছে। ষষ্ঠীর দিন সকালবেলায় ঝোলটা করবে। কষাটা দেখিয়ে দিলাম। আমার ছেলে মেয়েটা তো এসেই চাকতে বসে গেছে। আর দেখো মা এখন শরবত বানাবে, কি পাচ্ছে কি শরবত বানাচ্ছে সেটাও দেখাচ্ছি। করছো মা? এটা কি শরবত? অরেঞ্জ।
অরেঞ্জ কোয়াশ
আচ্ছা করো, এই গরমে এগুলোই ভালো, কোল্ড ড্রিঙ্কসের থেকে ভালো।
হবে, এটা তো খারাপ হবে না।
কোল্ড ড্রিঙ্কস হ্যাঁ। মায়ের কাছ থেকে একটু টুকটাক খেয়ে আবার বোনের বাড়িতে যাব, বোনের বাড়িতেও দেখবো বোন কি করছে, সেটাও শেয়ার করব। তবে এখন মায়ের কাছে একটু গলাটা ভিজিয়ে নিয়েই আমরা যাব বোনের বাড়ি। খেয়ে নাও।
হয়ে যাবে এরপরে, আর তো পড়বে না।
আহ, প্রাণটা জুড়িয়ে গেল। তুলে দাও, আগেই তুলে দাও। আর ভাল লেগেছে তোমার ষষ্ঠীর গিফট? ভাল লেগেছে তো? এখন আমরা একটু বোনের বাড়িতে যাচ্ছি, কাল সকালে আবার মায়ের বাড়িতে চলে আসবো। এখন বোনের বাড়িতে যাই, বোনের বাড়িতেও কি আয়োজন হয়েছে দেখি, ঠিক আছে? তা চলো, সব তো বাপের বাড়িরই লোক আমার, তা কটা দিন আনন্দই করা যাবে। হাঁটাপথি পরে বোনের বাড়ি, পাশের গলিটা হচ্ছে মা থাকে, আর পাশের মাঝখান দিয়ে গিয়ে আবার এই দিকের গলিটায় আমার বোন থাকে। পাশাপাশি দুটো গলিতে দুজনে থাকে, ভালোই লাগে। মানে বাপের বাড়িতে আসলে মায়ের বাড়িতেও যাওয়া যায়, আবার বোনের বাড়িতেও আসা যায়। এই যে এটা আমার ভগ্নিপতি নামছে, চলো যাই, এটা আমার বোনের ফ্ল্যাট।
একতলা হয়েছে। এসব কি, এসব কি, এসব কি? এটা ভিডিও হচ্ছে, ভগবান।
আর কত তাড়াতাড়ি আসবো রে, হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ও সবাই একসাথেই এসছে।
কেমন আছো বাবা?
দেখো না, আমার দিদি আমার জন্য রান্না করে নিয়ে এসেছে। হ্যাঁ, আমাকে রান্না করতে দেয়, আমি রান্না করিও নি।
নেগেটিভ এনার্জি দূর হচ্ছে। তো স্কুল খুলে গেছে?
না না,
আমরা তো এই 15 মিনিট হয়েছে মায়ের কাছে এসেছি, বোন ফোন করলে চলে আসলাম। কি
আরো আছে, আমি পরে ভাজছি।
কি?
একটু চিকেন পকোড়া, একটা ফিশ ফিঙ্গার।
ওরে বাবা, এটা ফিশ ফিঙ্গার
ভালো আছে।
অনেক আছে, এই দেখ ভাজছি আমি, এই দেখ অনেক আছে। এই কটা ভেজেছি।
বাড়ি দেখেছো কত ভেজেছে, এই যে আরো ভাজবে। তবে জমজমাট জামাই ষষ্ঠীর আগের দিন রাত।
না না, ও খেয়েছে সিরিয়াসলি।
ও আচ্ছা,
তারা পূর্ণিমা
খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে আমার ছেলে বলে।
বাবা বাবা আরো দেবো, তুমি খেয়ে নাও, আমি দিচ্ছি আরো।
এই দেখো, এই কেমন হয়েছে?
গেলে ওদিক দিয়ে যদি
এই বইটা খারাপ না, ভালোই,
আসলো না, ওটিপি দিলে
দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে।
লাইফটা না
কখন আসবে বলো?
আরোটা না, হ্যাঁ ঠিক আছে, এতটা ঢালিস না বলে।
বাজা করে চাঁদ মাঝে হবে।
না, এটা বলা যাবে না, এটা বলবি তো, বলি দাও আরো।
কোনটা ভাজবো, এইটা না ওইটা?
এটা দুটো ভাত।
এটা একটু করে ডিপে রেখে দাও।
হ্যাঁ
আমিও কয়েকটা ভাজি। মিলেমিশে করি কাজ, হাড়ি দিতি নাহি লাজ। সব বোনই করে, আমার কিছু করতে টরতে দেয় না এরা।
না না, একদম না, এলেই কাজ করে, মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলছি না গো, মিথ্যা কথা বলছি।
আমার জন্য চিকেন রান্না করে নিয়ে এসছে।
উফ, কি ভালো লাগছে
কেন এতে
বাবা আমার যা গাড়ি, এরা উঠতে না তো কেন বাঁকুড়া গেলাম, এটা বলো,
বাঁকুড়া সেটাই বলছি।
বাবা।
জয়দ্বীপের জঙ্গলে ওই ভদ্রলোক অব্দি বাস করিয়েছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
সেটাও কোথায় ও বলতে পারবে, আমি অত রাস্তাঘাট চিনি না, মানে মনে করো ট্যাংরাটা কাছে ওখান থেকে
গাড়ি চলে আসা রাত দুটো
দুটো
হ্যাঁ, কোথায় পড়াটা কোথায়?
পরোটা আসছে।
দেখো
ওটাই তো কথা, একটা খাবে বাবা।
এই দেখো, আমি তো এই চিকেনটা এনেছি, দেখেছো?
সবাই
এই দেখো বোন ওই চিকেনটা বানিয়েছে।
বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
এই দেখো, তাহলে বলছিলাম না প্রথমে তোমাদের চিকেন চিকেন।
তোকে আরেকটু ভাত দেবো,
বাচ্চাদের তো খাওয়া হয়ে গেল, খাও।
আর দেবো।
চিকেন দারুণ হয়েছে, চিকেনটা ভালো হয়েছে।
দুর্দান্ত।
তুই নিয়ে নে, তারপর খা। ব্যাস, আর না আর না না, একটু পেঁয়াজ দাও না।
এটা তুমি ঝাল আরো ঝাল ঝাল করেছে বললো বিতুরা কেজি করি।
তাহলে এখানে আমার ব্লগটা শেষ করছি। জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগটা আমি পুরোটাই শেয়ার করলাম। ডিনারটা সেরে টাটা। সকলে যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো। Tata, good night.